সহস্র বছরের ইতিহাসে মানুষের মাংসভক্ষণ বা cannibalism ছিল এক ভয়ঙ্কর বাস্তবতা। আর অবাক করার বিষয় হলো, আজও পৃথিবীর এক কোণে এই প্রথা বেঁচে আছে। ইন্দোনেশিয়ার Papua র গভীরে অরণ্যের কাছে এক রহস্যময় গোত্র korowai tribe. তারা গাছের মগডালে প্রায় পঞ্চাশ ফুট ওপরে নিজেদের ঘর বানিয়ে বসবাস করে। বছরের পর বছর বাইরের দুনিয়া এদের ভয় পেত, শুধু তাদের বিচ্ছিন্নতার জন্য নয়, বরং শোনা যেত ভয়ের গল্প, ঘাপটি মেরে থাকা আক্রমণ, হত্যা আর মানুষ খাওয়ার ভয়াবহ কাহিনী। এই মানুষগুলো শিকার আর সংগ্রহ করে বেঁচে থাকে। রাত কাটে কাঠের তৈরি কুঁড়ে ঘরে, যা দাঁড়িয়ে থাকে গাছের উঁচু খুঁটির ওপরে। ওরা খায় পোকামাকড়, সাগর পোকা, মাছ আর পশুর মাংস। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা চলেছি করোয়াই গোত্রের জীবনের গভীরে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আর আপনি যা দেখতে যাচ্ছেন সেটাই তাদের প্রতিদিনের জীবন। উনিশশো সত্তরের দশকের শেষের দিকে প্রথমবার বাইরের মানুষ করোয়াইদের সঙ্গে যোগাযোগ করে। তখনই ছড়িয়ে পড়ে গা শিউরে ওঠার নানা গল্প। সাংবাদিক, মিশনারি, নৃতত্ত্ববিদ সবাই তাদের কাছে একই কথা শোনা যায়। এই গোত্রের কিছু গোষ্ঠী নাকি জাদুটোনার অভিযোগে জাদুকরদের শাস্তি দিত, তাদের হত্যা করে তারপর খেয়ে ফেলত। এটা নাকি ছিল বেঁচে থাকার আইন। তাদের কাছে এটি ছিল শুদ্ধ ন্যায় বিচার। করোয়াইদের বিশ্বাস, যে ব্যক্তি গোপনে জাদু করে কারো মৃত্যু ঘটায় তাকে বলা হয় কাকুয়া। যদি কেউ কাকুয়া হিসাবে সন্দেহভাজন হয় তাহলে তাকে কোনো প্রশ্ন ছাড়াই হত্যা করা হয় আর তারপর তার মাংস খাওয়া হয়। এটা বর্বরতা নয়, তাদের কাছে এটা ছিল শত শত বছরের পুরনো প্রথা। অরণ্যের গভীরে লোকচক্ষুর আড়ালে অনেক প্রবীণ করোয়াই এখনও এই প্রক্রিয়া বর্ণনা দেন শান্ত স্বরে, যেন বলছে এটাই তো স্বাভাবিক। বাইরের মানুষ হতবাক হয়েছিল, কেউ বিশ্বাস করতে পারেনি, আবার কেউ সব নথিবদ্ধ করেছে। কিন্তু এখন তারা কি এখনও মানুষ খায়? এই মানুষ খেকো গোত্র কি আজও বেঁচে আছে, নাকি কেবল গল্পটাই টিকে আছে? সব জানবো খুব শীঘ্রই। তার আগে দেখা যাক তারা কেমনভাবে বসবাস করে। পৃথিবীর আর কোথাও এমন ঘর আপনি দেখবেন না। গাছের মগডালে পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচুতে ঝুলন্ত ঘর। এই অদ্ভুত ঘরগুলোর জন্য করোয়াইদের চিনে সারা বিশ্ব। তারা নিজেরাই এই ঘর তৈরি করে, কোনো আধুনিক সরঞ্জাম ছাড়াই। একটা লম্বা সোজা শক্ত গাছ খুঁজে নিয়ে শুরু হয় কাজ। গাছের কাণ্ডে পাথরের কুঠার আর ধারালো দা দিয়ে উঠে পড়ে পুরুষেরা। না আছে জুতা, না আছে কোনো দড়ি, না সেফটি বেল্ট। চারপাশে গাছ থেকে কাঠ কেটে এনে বানানো হয় মেঝে, দেওয়াল, ছাদ। তালপাতা বা সাগর গাছের পাতা দিয়ে বানানো হয় ছাদ, যা বৃষ্টি ঠেকায় আর ছায়া দেয়। সবকিছু বানানো হয় হাতে, পেরেক বা স্ক্রু নয়। লতাগুল্ম দিয়ে পেঁচিয়ে কাঠামো শক্ত করে বেঁধে ফেলা হয়। ভেতরে আগুন জ্বালানো হয় রান্নার জন্য। ছাদের ছোট্ট ফাঁক দিয়ে ধোঁয়া ধীরে ধীরে বাইরে চলে যায়। এত উঁচুতে ঘর বানানো হয় কারণ দৃশ্য দেখার জন্য নয়, বরং সুরক্ষার জন্য। এই উচ্চতা তাদের রক্ষা করে পোকামাকড়, সাপ, বন্য শূকর আর শত্রু গোত্রের হঠাৎ আক্রমণ থেকে। তাদের বিশ্বাস অনুযায়ী যত উঁচু ঘর তত দূরে থাকা যায় অশুভ আত্মা থেকে।
ঘর দুর্বল হয়ে গেলে তারা সেটি ফেলে দিয়ে নতুন জায়গায় নতুন ঘর বানায়। অরণ্য তাদের আশ্রয় দেয়, কাঠ দেয় আর নতুন করে বাঁচার শক্তি দেয়। করোয়াইরা জমি চাষ করে না, তারা শিকার আর সংগ্রহের মাধ্যমে জীবন চালায়। তাদের প্রধান খাবার হলো সাগো গাছের শাঁস, যা থেকে তৈরি হয় এক ধরনের পেস্ট বা আঠা। প্রথমে তারা পুরো সাগো গাছ কেটে ফেলে, তারপর কাণ্ডের ভেতরে নরম অংশ কুচি কুচি করে কাটে, জল মিশিয়ে মারের মতো করে নেয়, আর তারপর পাতা মুড়িয়ে আগুনে রান্না করে খায়। প্রোটিনের জন্য তারা ধরে শামুক, মাছ, পাখি, বন্য শূকর, এমনকি এমনকি ক্যাসোয়ারি নামে এক বিপজ্জনক পাখিও। শিকার তাদের কাছে এক ধৈর্যের খেলা। তীরধনুক হাতে সঙ্গে বিশ্বস্ত কুকুর নিয়ে পুরুষরা ঢুকে পড়ে জঙ্গলের গভীরে। কুকুর শিকারের গন্ধ পেলে ইঙ্গিত দেয়, তখনই নিখুঁতভাবে ছোড়া হয় তীর। নির্ভুল লক্ষ্য, নিঃশব্দ মৃত্যু। জঙ্গলের মধ্যে তাদের খাদ্য ভাণ্ডার। প্রতিটা গাছ, প্রতিটা পাতার নিচে লুকিয়ে আছে খাবার। সাগো গাছের গুঁড়িতে থাকা বিটল লার্ভা বা পোকা তাদের কাছে এক বিশেষ খাবার। চারপাশে গাছ থেকে সংগ্রহ করা পাতা, ফল, পোকা সব মিলিয়ে তারা তৈরি করে নিজেদের জঙ্গল বারবিকিউ। শুকনো সাগো, খাওয়ার উপযোগী কাদা আর জ্বলন্ত পাথর দিয়ে বানানো হয় এক বিস্ময়কর খাবার। পাতা মুড়িয়ে আগুনে পোড়ানো হয় পঁয়তাল্লিশ মিনিটের মতো, আর যখন খোলা হয় তখন সেই গন্ধ, সেই স্বাদ, মাটির ঘ্রাণে ভরা এক প্রাকৃতিক উৎসব। দক্ষিণ পূর্ব পাপুয়ায় ঘন বনই কায়রোদের চিরন্ত ঠিকানা। হাজার বছরের বেশি সময় ধরে তারা এখানে বসবাস করছে। উনিশশো সত্তরের দশকে পশ্চিমা গবেষকদের সঙ্গে প্রথম যোগাযোগের পর থেকেই তারা বিশ্বে পরিচিত হয়। আজও আনুমানিক তিন হাজার করোয়াই এই অঞ্চলে বসবাস করে। কেউ কেউ আধুনিক জগতের সঙ্গে সীমিত যোগাযোগ রাখে, আবার অনেকেই এখনও গভীর জঙ্গলে, ঠিক আগের মতোই সভ্যতা থেকে দূরে। তাদের সমাজে পুরুষ ও নারীর ভূমিকা আলাদা, তবে উভয় সমান গুরুত্বপূর্ণ। জঙ্গলে তাদের শিক্ষক, আদর্শ, আশ্রয়। এখন প্রশ্ন, তারা কি এখনো মানুষ খায়? করোয়াইরা কখনো স্বাদ বা পুষ্টির জন্য মানুষ খায়নি। তাদের কাছে এটা ছিল শাস্তি দেওয়ার এক উপায়। যদি কেউ জাদুবিদ্যা করে বা অন্যের ক্ষতি করে তাহলে তাকে হত্যা করা হতো আর শাস্তি হিসাবে খাওয়া হতো। কিছু প্রবীণ করোয়াই স্বীকার করেছেন আগে এমন আচরণিক নরখাদক ছিল। কিছু সাংবাদিক, গবেষক, এমনকি আলোকচিত্রীরা এ বিষয়ে প্রমাণও দিয়েছেন, ছবি তুলেছেন, সাক্ষাৎকার নিয়েছেন। তবে এখন বেশিরভাগ করোয়াই বলে এই প্রথা বহু আগেই শেষ হয়ে গেছে। কেউ বলে কখনো সত্যি এমন কিছু ছিল না, সব ছিল বাইরের মানুষের কল্পনা, ভয় আর গল্পের সৃষ্টি। আবার কেউ কেউ বলে ক্যামেরার জন্য কিছু দৃশ্য সাজানো হয়েছিল। তাহলে সত্যি কি? আমরা নিশ্চিত করে বলতে পারি না। নরখাদকতা হয়তো ছিল, হয়তো না, কিন্তু এটাই তাদের ইতিহাসের একটি অংশ, একটা এমন অধ্যায় যা এখনও লেখা হচ্ছে। আপনার কি মনে হয়, এটা কি সত্যি ছিল নাকি সময়ের সঙ্গে হারিয়ে যাওয়া কোনো প্রথা? যদি আপনি আরও অজানা সংস্কৃতি, হারিয়ে যাওয়া মানুষের গল্প আর গভীর সত্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। চলুন একসঙ্গে আবিষ্কার করি পরবর্তী এক বিস্ময়কর গোষ্ঠীর জীবন।